Three, two, one, zero, action! Camera rolling. Rolling, sir. Light, camera, action. Three, two, one, zero, action.
আজকে আমাদের ইউনিটে এসে কেমন লাগছে?
ভালো লাগতেছে।
আজকে তোমার কো আর্টিস্ট হিসেবে কে কে থাকতেছে?
শোয়েব ভাই, রনি ভাই, স্বপন ভাই, আর কি ইলিয়াস ভাই।
হ্যাঁ, লিঙ্কসটা কি কাজ করার?
ওয়ালাইকুম আসসালাম।
Camera, action.
আমার বোন টিকটক করতো না, অন্য কেউ টিকটক করবো। পাশের বাড়ির দুইটা ফুইনি, সুমি আর মুমিয়া না সুমিয়া নাম, এটি টিকটক করে বাইরে লইতেছে গা, সেলিব্রিটি হইতেছে গা। আর আমার বোন, আমি মেম্বার, মেম্বারের বোন সেলিব্রিটি না হলে হইব কেমনে? বাণিজ্য থাকবো গ্রামের মধ্যে।
আমার ঘুম পাইতেছে, ঘুম। ঘুম
ভাইয়া খুব অসুস্থ তাই না?
সারা রাত ঘুমাইছি না।
আমরা শুনতে পেয়েছি আপনি সারাদিন রাত নাকি এডিটিং করছেন,
আহ, সেটা তো আপনি জানেনই ভালো করে।
তো এখন কি ঘুম পাইতেছে?
সারাদিন শুটিং কইরা পরে সারা রাত এডিটিং, পরে আবার আজকে আবার সারাদিন, তার মানে পুরা দুই দিন না ঘুম নাই চোখের মধ্যে।
ইউটিউবার হওয়া অনেক কষ্ট।
আমার স্ট্যাটাসটা নাকি।
না আসলে কথা কিন্তু ঠিক, দেখতেছি আপনি অনেকক্ষণ ধরে ঝিমাইতেছেন, একটু খবর নেই। তো ভাইয়া এখন কি করতেছেন আপনি?
হ্যাঁ, কি করতেছি না, বসে আছি না।
আজকে শুটিং করতেছেন। আজকের গল্পগুলি যে শুট করতেছেন, গল্পগুলি আসলে কিরকম টাইপের গল্প?
ভালো, মানে আমি যেরকম করি আর কি, শিক্ষণীয় ইসলামিক এগুলো আর কি। তো এটাই।
অ্যাকচুয়ালি এখানে নতুন টিমের সাথে কাজ করতেছেন অথবা নতুন লোকদের সাথে কাজ করতেছেন, কো আর্টিস্ট সবাই প্রায় নতুন, রনি ভাই ছাড়া। তো ওদের সাথে কাজ করে আপনার ফিলিংস কিরকম?
হুম, ভালো, খারাপ না ভালোই।
ডিরেকশন দিচ্ছে কে?
ক্যামেরা তো উপরে দেখানো যাবে না, না দেখাই দেন নিজেরা নিজে। এই যে দেখছেন তো উনি।
সো গল্পগুলি তো আসলে আপনার নরসিং, স্পেশালি আপনি নরসিংদীতে আজকে ফার্স্ট মনে হয় কাজ করছেন তাই না?
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আসলে আপনি এই ব্যাপারটা আপনাদের নরসিংদী ইউনিটের সাথে কাজ করছেন ফর the first time, তো আপনার অভিমত কেমন?
হুম, সবকিছু ভালো, পারফেক্ট।
ফিউচারে কি আপনি আরো কাজ করবেন?
হ্যাঁ, দেখা যাক,
ইনশাআল্লাহ।
দেখা যাক।
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আহ, কি বলবো, এটা তো বলেই দিছি, ওই ইন্টু লাগাই দিয়ে লাগাই দিলে না।
এই যে ক্যামেরাম্যান আছে এখানে, এখানে মহিমা আছে, আমাদের নায়িকা আছে এখানে, এখানে ইলিয়াস আছে, ইলিয়াস এখানে উনি অনেকক্ষণ অনেক ক্লান্ত, আজকে সারাদিন সকাল থেকে শুট করছে ননস্টপ। রনি ভাই আছে এখানে, আমাদের একজন সিনিয়র আছে।
One, zero, action. Camera rolling. Rolling, sir. Light, camera, action.
ঠিক আছে ভাই।
জি, আমার সাথে ধাক্কা খেয়ে আপনার কেমন লাগবে?
ভীষণ ভালো অনুভূতি, কিন্তু আমার মন থেকে আমি বলবো আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এমন ধাক্কা ধাক্কি আমার পছন্দ লাগে না। আমি কিন্তু খুবই নিষ্পাপ মানুষ। আরে ভাই দেন।